তো এই কাজগুলো করবেন। কৃমির ওষুধের আরেকটা বিষয়টা রিপ্লাই করি, হ্যাঁ, এটা আমি এর আগেও বলেছি মেডিসিন ক্লাসে, যে মুরগিটাকে আমরা কি করি, 1 গ্রাম 1 লিটার পানিতে আমরা ব্যবহার করি সচরাচর, কিন্তু আপনারা অবশ্যই মুরগির সংখ্যা অনুযায়ী ডোজ করবেন। 6 মাসে যদি উপরে হয় 8 থেকে 10টার জন্য 1 গ্রাম, 2 থেকে 5 মাস বয়স হলে 15 থেকে 20টার জন্য 1 গ্রাম, আর 20 থেকে 25টা যদি বয়স হয় 1 মাস তাহলে 1 গ্রাম দিবেন 1 লিটার পানিতে। এবং বয়সভিত্তিক টিকা দেওয়ার চেষ্টা করবেন সবসময়। হ্যাঁ, আপনার মুরগিকে যদি কখনোই টিকা দেননি তাহলে যে কোনো বয়সে আপনি বিসিআরডিবি টিকাটা চোখে এক ফোঁটা দিলেই কাজ হয়ে যাবে। আপনি কখনোই টিকা করেননি তাহলে আপনি বিসিআরডিবি টিকা, আমার ছোটো বাচ্চার টিকাটা এক চোখে এক ফোঁটা দিলেও কাজ হয়ে যাবে। এবং টিকাগুলো অবশ্যই বয়সভিত্তিক দেওয়ার চেষ্টা করবেন। এই টিকাগুলো কোথায় পাবেন? টিকাগুলো প্রাণী সম্পদ দপ্তরে পাবেন, উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের ভেটেরিনারি হাসপাতালে পাবেন, অথবা ফার্মেসিতে কোম্পানির মাধ্যমে পাবেন। এগুলো বিভিন্ন দাম, সেগুলো আমরা পরে দেখাবো। এবং বয়সভিত্তিক যে বলছিলাম, বয়সভিত্তিক টিকা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করবেন। অর্থাৎ বাচ্চা মুরগি 1 থেকে 60 দিনের মধ্যে, মানে 2 মাসে কি কি টিকা দিতে হবে। আমি এখানে বেসিক্যালি টিকার বিষয়টা দেশি মুরগির কথা বলছি। হ্যাঁ, যেমন দেশি মুরগিতে মোটামুটি রানীক্ষেত আর পক্সের টিকা দিলেই এনাফ, আর কলেরা 3টা টিকা দিলে এনাফ। ব্রয়লার মুরগিতে 2টা টিকা, ব্রয়লার মুরগিতে কী কী টিকা? রানীক্ষেত আর গাম্বরো। সোনালী মুরগিতে মোটামুটি 4টা টিকা দিলেই হয়ে যায়। একটা হচ্ছে কি রানীক্ষেত, গাম্বরো, তারপর হচ্ছে আপনার মারেক্স, অনেকেই করে মারেক্স, রানীক্ষেত, গাম্বরো, আবার হচ্ছে অনেকেই পক্স করে। এইগুলো টিকা আপনারা করবেন। তো দেখা গেছে যে মুরগির জাত ভেদে 2-1টা টিকা কম বেশি হয়ে থাকে, কিন্তু সবারই ক্ষেত্রে টিকাটা সেম। হ্যাঁ, দিলে কোনো সমস্যা নেই। আপনার ব্রয়লার মুরগি যদি পক্সের টিকা দেন কোনো সমস্যা হবে? সমস্যা হবে না, কিন্তু কারণ টিকা না দিলেও চলে, কারণ এটা শর্ট টার্ম, 1 মাসের একটা প্রজেক্ট, এই জন্য এখানে টিকা না দিলেও চলে। ফাউল কলেরা 2 মাসের উপরে দিতে হয়, তো সোনালী মুরগি 2 মাস কেন, 55 দিনে বিক্রি হয়ে যায়, তাহলে আপনি ফাউল কলেরা কেন দিতে যাবেন? তো এই জন্য জাত ভেদে কিছু কিছু টিকা না দিলেও চলে। তো আমরা দেখবো যে ছোট 1 থেকে 60 দিনের মধ্যে আমরা দেখবো কি কি টিকা দিতে হবে। বিসিআরডিবি, এটা 7তম দিনে, একটা 21তম দিনে, সোজা বাংলা কথা। যে কোনো টিকা, প্রথম টিকা দেওয়ার পরে দ্বিতীয় টিকা যখন ওই টিকাটাকে দিবেন তখন আমরাকে বুস্টার ডোজ বলা হয়, দ্বিতীয় ডোজটাকে বুস্টার ডোজ বলা হয়। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। গাম্বরো হচ্ছে 3 থেকে 4তম দিনে, আবার 2 সপ্তাহ পরে, তার মানে একটা টিকা প্রথম টিকা দেওয়ার 2 সপ্তাহ পরে বুস্টার ডোজ টিকাটা করতে হয়। বুস্টার ডোজ মানে দ্বিতীয় টিকা, দ্বিতীয়বার টিকাটাকে দেওয়া, যে টিকাটা প্রথমবার দিবেন তাকে দ্বিতীয়বার দেওয়াটাই হচ্ছে বুস্টার ডোজ। এই জন্য দ্বিতীয়বার যখন দিবেন তখন 2 সপ্তাহ পর দিতে হয়। ফাউল পক্স কিন্তু 30 থেকে 45তম দিনে দিবেন, 21তম দিনের উপরে টিকা দিতে হয়।
মোটামুটি এই 1 থেকে 60 দিনের বাচ্চাকে দিতে হবে। বাড়ন্ত মুরগি যেগুলো হচ্ছে 60 থেকে 120 দিন বয়স, তার মানে 60 থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত, মানে 3 থেকে 5 মাসের মধ্যে ডিম পাড়া মুরগিকে কি কি দিবেন, সরি ডিম পাড়া বলছি, মানে ডিম পাড়ার আগ পর্যন্ত RDB vaccine দিবেন 60তম দিনে, আর ফাউল করা দিবেন হচ্ছে 90তম দিনে। আপনাদেরকে ভাই বারবার বলি যে আপনারা হোমওয়ার্ক করবেন, আপনারা শিখবেন রে ভাই, আপনাদের জন্য এত কিছু করি। আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিয়েছিলাম, কেউ করেনি। আজ আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিব, কালকে শুক্রবার ক্লাস, কালকে যদি ক্লাস হয় আপনারা বলবেন যে বয়সভিত্তিক টিকাটা, এটা ভাই আপনারা ভাই নিজেরা না শিখলে এটা কে শিখাই দিবে বলেন? এটা তো আপনাদের প্রয়োজন। তো এখানে এমনটা না যে আপনি না শিখলে আপনি যদি না শিখেন তাহলে আপনি লস করবেন। প্রাপ্তবয়স্ক মুরগি বা ডিম পাড়া মুরগি কী কী টিকা দিতে পারবেন? RDB টিকা দিতে পারবেন, ফাউলপক্স টিকা দিতে পারবেন, ফাউলকোলা টিকা দিতে পারবেন। এই টিকাগুলো অবশ্যই আপনি দিতে পারবেন। এবং অবশ্যই মুরগি কিন্তু BCRDB এবং পক্সের টিকাটা দিবেন, যে মুরগি করেন না কেন। হ্যাঁ, বিশেষ করে ডিমের যদি মুরগি হয় তাহলে অবশ্যই রানীক্ষেত এবং ফাউল পক্স টিকাটা দিয়ে রাখবেন। টিকাগুলো কোথায় কোথায় পাওয়া যায় সেটা আমি বলে দিয়েছি। হ্যাঁ, প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতালে, ক্লিনিক, ফার্মেসিতেও পাওয়া যায়। এখন দাম কী রকম, আমরা একটা সরকারি যে ভ্যাকসিনগুলো সেটা হচ্ছে দেখি যে BCRDB মানে রানীক্ষেতের ছোট বাচ্চাকে দেওয়ার ভ্যাকসিন, BCRDB বলা হয়, মানে বেবি চিক রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন। হ্যাঁ, তাহলে কি কি বললাম? Ranikhet, baby chick Ranikhet disease vaccine BCRDB, ছোট বাচ্চাকে দেওয়া হয়, এটা 100টা বাচ্চাকে দেওয়া হয়, 25 টাকা নেয়। রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন মানে RDB বলা হয়, এটা বড় মুরগির জন্য 25 টাকা নেয়, 100 ডোজ, 100টা মুরগিকে দেওয়া যায়। ফাউলপক্স ভ্যাকসিন 50 টাকা, 200টা মুরগিকে দিতে পারবেন। পিজিয়ন পক্স 200টা মুরগিকে দিতে পারবেন, 40 টাকা দাম। ফাউল কলেরা এটা 50 টাকা, 100 ডোজ, 100টা মুরগি দিতে পারবেন। মারেক্স ডিজিজ 400 টাকা নেয়, 1000 dose. Infectious bursal disease IBD, যাকে গামবোরো বলা হয়, হ্যাঁ, ইনফেকশাস বার্সাল ডিজিজ, এটা তো 250 টাকা, 2000 ডোজের পাওয়া যায়। তো মুরগিকে টিকা দেওয়ার সময় অবশ্যই ভিটামিন সি অথবা লেবুর রস খাবেন। ভিটামিন সি এর কাজ কি? সাইট্রিক অ্যাসিড এর কাজ কি? এর কাজ হলো অ্যান্টিবডি, ওই যে শুরুতে বলছিলাম অ্যান্টিবডি বা সৈনিক তৈরি করতে গেলে কিছু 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 হেল্প লাগে, তার মধ্যে ভিটামিন সি কিন্তু ওইটা হেল্প করে তৈরিতে। ডিম পাড়া মুরগিকে টিকা দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে। এখন আমরা চলে আসি মুরগির কোন রোগে কী মেডিসিন দিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনাদেরকে মনে হয় দিয়েছিলাম, না বলা হয়নি। এই জিনিসটা একটু খেয়াল করেন, ভালো করে খেয়াল করবেন।
আপনাদেরকে বারবার বলেছিলাম যে আপনার মুরগিতে কি সমস্যা হচ্ছে, শ্বাসতন্ত্রের, পেটের, নাকি স্নায়ুতন্ত্রের, নাকি চামড়াতে, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করবেন। কি রোগ হয়েছে সেটা দেখার বিষয় না, আপনার সমস্যাটা কোথা হচ্ছে, এই সঠিক ইনফরমেশন যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনার মুরগিতে চিকিৎসা দিতে কোনো সমস্যা হবে না। তো মুরগিকে কোন রোগে কোন টিকা দিবেন দেখেন, পায়খানাজনিত সমস্যা। পায়খানাজনিত সমস্যা বলতে কি বোঝাচ্ছি? পাতলা নাকি আঠালো, সাদা নাকি সবুজ, নাকি হলুদ, নাকি রক্তের মতো লাল, এই সকল সমস্যা থাকলে আপনি কি করবেন, এখানে গ্রুপ ভিত্তিক কতগুলো ওষুধ লেখা আছে দেখেন, সালফার গ্রুপ, মাইক্রোলিট গ্রুপ, তারপর হচ্ছে কি টেট্রাসাইক্লিন গ্রুপ, হ্যাঁ, শেষে আছে প্রিবায়োটিক। মেডিসিনের ঘরে দেখেন আপনারা, মেডিসিনের ঘরে আপনারা খেয়াল করেন, সালফার গ্রুপের ওষুধ কথা বলা হচ্ছে। এখানে কি কি গ্রুপের কোন কোন ওষুধের গ্রুপের কথা বলা হচ্ছে, sulphur group, macrolide group, tetracycline group, এই তিনটা গ্রুপের কথা বলা হচ্ছে, সাথে প্রিবায়োটিক, প্রোবায়োটিক, এনজাইম। তাহলে যখন আপনার মুরগিতে কোনো পেটের সমস্যা হবে, চোখ বন্ধ করে সালফার গ্রুপ থেকে একটা ওষুধ নেবেন, অথবা ম্যাক্রোলিড গ্রুপ থেকে একটা ওষুধ নেবেন, অথবা টেট্রাসাইক্লিন গ্রুপ থেকে একটা ওষুধ নেবেন। আমি আবারও বলি, ওষুধটা কিভাবে নির্বাচন করবেন, ওষুধটা কিভাবে নির্বাচন করবেন? ওষুধটা নির্বাচন করার কারণ হলো আপনার মুরগিতে পাতলা পায়খানা অথবা সাদা বা সবুজ করতেছে, অথবা হলুদ বা সবুজ করতেছে, অথবা রক্ত বা সাদা করতেছে, আপনি চোখ বন্ধ করে সালফার গ্রুপ থেকে একটা ওষুধ নিয়ে খাওয়াবেন, ঠিক হয়ে যাবে। কখনো কখনো ডাবল অ্যান্টিবায়োটিক দেওয়া হয় কেন? ওই ওষুধের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য। সিঙ্গেল অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অনেক সময় রোগ জীবাণুগুলো সহজে ধ্বংস হয় না, কিন্তু ডাবল অ্যান্টিবায়োটিক যখন ব্যবহার করা হয় তখন কিন্তু ওই জীবাণুগুলোর বিরুদ্ধে ভালো কাজ করে। এটাকে বলা হয় সিনার্জিস্টিক অ্যাকশান। এই সিনার্জিস্টিক অ্যাকশানটাকে বাড়ানোর জন্যই দুইটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এখন সব মেডিসিন সব মেডিসিনের সাথে ব্যবহার করা যাবে না, সব অ্যান্টিবায়োটিক সব অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করা যাবে না, তাহলে অ্যান্টাগনিজম হয়ে যাবে। এটা একমাত্র ডাক্তাররাই ঠিক করে দেয় যে কোন অ্যান্টিবায়োটিকের সাথে আরেকটা কোন অ্যান্টিবায়োটিক দিবেন। যেমন ধরেন যে লিভোফ্লক্সাসিনের সাথে যদি আপনি আর নরফ্লক্সাসিন যদি দেওয়া হয়, মানে লিভোর সাথে যদি নরফ্লক্সাসিন যদি দেওয়া হয় লিভোফ্লক্সাসিন, তাহলে কিন্তু ওই অ্যান্টিবায়োটিকটা কিন্তু 100 লেভেলে কাজ করতে পারে। হ্যাঁ, অথবা সালফার গ্রুপের সাথে যদি আপনি জেন্টামাইসিন যদি অ্যাড করেন তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। হ্যাঁ, এইভাবে করে আপনি কি করতে হয়, ওষুধগুলো কম্বাইন করতে হয়, কিন্তু এটা সবার দ্বারা সম্ভব না। এই জন্য আপনারা জাস্ট খালি পেটের সমস্যা হলে সালফার গ্রুপের যে কোনো ওষুধ নেবেন। যে কোনো ওষুধ বলতে কী বোঝাচ্ছি, সালফাক্লোজিন সোডিয়াম, সালফার ডিমিডিন, সালফার ডায়াডিন, অ্যাম্প্রোলিয়াম, সালফাকুইলোক্সিলিন, টলট্রাজুরিন, এইগুলো ওষুধ আপনারা যে কোনো একটা গ্রুপে নিয়ে নেবেন। ম্যাক্রোলিড গ্রুপের কি কি আছে, জেন্টামাইসিন আছে, ইরাইথ্রোমাইসিন আছে, এইগুলো আপনারা মুরগিতে ব্যবহার করতে পারবেন। টেট্রাসাইক্লিন গ্রুপের মধ্যে ডক্সিসাইক্লিন, রেনামাইসিন, অক্সিটেট্রাসাইক্লিন, ক্লোটেট্রাসাইক্লিন আছে। টেট্রাসাইক্লিন আমরা রেনামাইসিনের নাম শুনে নিই এমন কেউ নেই, তবে মুরগিতে কখনোই টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধগুলো বেশি খাওয়াবেন না। টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধগুলো সবচেয়ে মারাত্মক যেটা ক্ষতি করে শরীরের মধ্যে সেটা হচ্ছে যে এরা মুরগির শরীরের মধ্যে যে সকল ব্যাকটেরিয়াগুলো থাকে সবাইকে এরা মেরে ফেলে। তো এই মেরে ফেলার কারণে কি হয়, টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধগুলো শরীরের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যারা বাড়ায়, যারা কাজ করে, সে সকল অণুজীব বা মাইক্রোফ্লোরাগুলোকে মেরে ফেলে। এই জন্য কিন্তু অতিরিক্ত রেনামাইসিন খাওয়ানো ক্ষতিকর। অতিরিক্ত না, রেনামাইসিন, অক্সিটেট্রাসাইক্লিন, কোটেট্রাসাইক্লিন এরা কিন্তু ব্রড স্পেকট্রাম টাইপের অ্যান্টিবায়োটিক, যার কারণে এরা শরীরের মধ্যে ভালো মন্দ সব ধরনের ব্যাকটেরিয়াকে এরা মেরে ফেলে, ডক্সিসাইক্লিনটা বাদ দিয়ে। এই জন্য কিন্তু আমরা ছোটো বাচ্চাগুলোকে রেনামাইসিন, অক্সিটেট্রাসাইক্লিন, কোটেট্রাসাইক্লিনগুলো সাবধানে আমরা ব্যবহার করব, খুব সমস্যা না হলে ব্যবহার করব না। এবং প্রিবায়োটিক, প্রোবায়োটিক এইটা আপনারা সবসময়ের জন্য ব্যবহার করতে পারবেন। এখন চলে আসি 2 নম্বরের ঘরে, শ্বাসতন্ত্রের সমস্যা। কি সমস্যা? হা লম্বা করে নিঃশ্বাস নেওয়া, গলা টান টান করে, চোখ মুখ বন্ধ, ফোলা, নাকে দিয়ে পানি পড়তেছে, নাক মুখ দিয়ে, হ্যাঁ, চোখে পানি জমতেছে, এই সমস্যা দেখলে আপনি কি করবেন? টিয়ামোলিন, টাইরোসিন টার্ট্রেট, টিলমাইকোসিন। আরেকটা গ্রুপ আছে কুইলোনন্স গ্রুপ, আরেকটা গ্রুপ আছে টেট্রাসাইক্লিন গ্রুপ, আরেকটা গ্রুপ আছে ক্লোরামফেনিকল গ্রুপ। তাহলে গ্রুপগুলো কি কি? টিয়ামোলিন, টাইলোসিন টার্ট্রেট, টিলমাইকোসিন এখানকার একটা গ্রুপ। কুইলোনন্স গ্রুপের মধ্যে একটা আছে টেট্রাসাইক্লিন, উপরেও কিন্তু টেট্রাসাইক্লিন ছিল, নিচে ক্লোরামফেনিকল। এই যে শ্বাসতন্ত্রের কোনো সমস্যা হলে আপনারা এখান থেকে যে কোনো ওষুধ একটা আপনারা ব্যবহার করতে পারবেন। টিয়ামোলিন বড় মুরগিতে ব্যবহার করা হয়, ছোট বাচ্চার জন্য না। টিলমাইকোসিনটাও কিন্তু বড় মুরগিতে ব্যবহার করা হয়, ছোট মুরগিতে টাইলোসিনটা আপনারা ব্যবহার করবেন। যদি সর্দি হয়, জ্বর হয়, শ্বাসতন্ত্রের যদি কোনো সমস্যা হয়, চোখ বন্ধ করে, আর ছোট বাচ্চা যদি হয় এক মাস 2 মাস বয়স, তাহলে টাইলোসিন টার্ট্রেট এই মেডিসিনের ঘরে খেয়াল করেন। আর বড় মুরগি হলে টিয়ামোলিন অথবা টিলমাইকোসিন এটা ব্যবহার করবেন। এগুলো কিন্তু খুবই শক্তিশালী অ্যান্টিবায়োটিক।
কুইনোলন্স গ্রুপের মধ্যে কে কি আছে? Levofloxacin, pefloxacin, ciprofloxacin, enrofloxacin, norfloxacin, amoxicillin. এটা অ্যামক্সিসিলিন হবে না, এটা ভুল লিখছি। এগুলো হচ্ছে কুইনোলন্স গ্রুপ। টেট্রাসাইক্লিন গ্রুপের মধ্যে কি কে আছে সেটা আমরা আগেই জেনেছিলাম, ডক্সিসাইক্লিন, রামাইসিন, অক্সিটেট্রাসাইক্লিন। ক্লোরামফেনিকলের মধ্যে আছে ফ্লোরফেনিকল। হ্যাঁ, তো মোটামুটি এই গ্রুপগুলো যে কোনো একটা আপনারা শ্বাসতন্ত্রের সমস্যা হলে আপনার চোখ বন্ধ করে খাওয়াতে পারবেন। সাথে কি করবেন? ব্রঙ্কোডাইলেটর, মানে কি যারা কাশিটা কমায়, যেমন ব্রমহেক্সিন সোডিয়াম আছে, হ্যাঁ, এরকম কাশির কিন্তু অনেক সিরাপ আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই কথা বলতে গিয়ে আমি আরেকটা বিষয় বলি, অনেকেই বলে যে ভাই মানুষের ভিটামিন মিনারেল, মানুষের অ্যান্টিবায়োটিক, জ্বর এগুলো কি খাওয়ানো যাবে না? অনেকেই যেটা করে সরাসরি আপনি মুরগি খাওয়াতে পারবেন না, আপনারা পানির সাথে ডোজটাকে মেনটেন করে কিন্তু আপনার নিতে হবে। কারণ একটা মানুষের ওজনের জন্য একটা মানুষের হিউম্যান মেডিসিন তৈরি করা হয়, একটা মানুষের ওজন অনুযায়ী। ছোট বাচ্চাদের জন্য পিডিয়াট্রিক্স ওষুধ পাওয়া যায়, বড় মানুষের জন্য, বয়স্ক মানুষের জন্য। তো ভাই বয়স ভিত্তিক কিন্তু ডোজের একটা সম্পর্ক আছে। তো মুরগির ওজন কি আপনার ওজন সেম? তো এই জন্যই কিন্তু মানুষের ওষুধটা ব্যবহার না করাই আমার মনে হয় ভালো, কারণ যার জন্য যে মেডিসিন তাকে সেই মেডিসিনই দিতে হবে। তাহলে আমরা এতক্ষণ শ্বাসতন্ত্রের জায়গায় ছিলাম। 3 নাম্বারটা কি? প্যারালাইসিস, বিকলাঙ্গ পা, ভারসাম্য। প্যারালাইসিসটা কি বলছিলাম? ওই যে মাথা খারাপ হয়ে যাওয়া, স্নায়ুতন্ত্রের সমস্যা হলে কি করবেন? তখন আপনি ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এইরকম টাইপের ঘাটতি যদি থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হয়। তবে কিছু কিছু রোগবালাই হলে মাথার সমস্যা হতে পারে। হ্যাঁ, মাথা কিন্তু সমস্যা হতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে মারেক্স। যদি মারেক্স হয় তাহলে মুরগিতে আপনার মুরগি কিন্তু মাথা কিন্তু উঁচু করতে পারবে না, সবসময় ঘুরাতে থাকবে। এটা খুবই কষ্ট লাগে। হ্যাঁ, একটা মুরগি দেখলে সে কখনো উঁচু করতে পারে না। রানীক্ষেতের রোগ হলে কিন্তু এরকম হয়। তো কিছু কিছু রোগ হলে কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে 4 নাম্বারটা কি? চামড়ার ঘা, পালকহীন, উস্কো খুস্কো হয়ে গেলে আপনি ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড। এখন ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড বলতে আমরা কি বুঝি? ভিটামিন বলতে B1, B2, B6, B12, A, D, E, E, selenium, এগুলো হচ্ছে ভিটামিন। মিনারেল হচ্ছে কি? জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম, কোবাল্ট, তারপরে হচ্ছে কোবাল্ট, ফসফরাস, ম্যাগনেসিয়াম, এগুলো হচ্ছে জিঙ্ক। অ্যামাইনো অ্যাসিড 16টা, এটা প্রোটিনের মতন। হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিড হচ্ছে 16টা। এগুলো আপনারা খাবেন, যেটা আমি আপনাদেরকে মেডিসিন ক্লাসে দেখিয়েছিলাম প্রত্যেক মাসে কী কী ওষুধ খাওয়াবেন। 5 নাম্বারটা হচ্ছে লিভারকে সুস্থ রাখার জন্য বছরে আপনারা 2 থেকে 3 বার লিভার টনিক দিবেন। কিডনিকে সুস্থ রাখার জন্য 6 নাম্বার, বছরে 3 থেকে 4 বার আপনারা দিতে পারবেন। এগুলো মাঝে মাঝে দিবেন। হ্যাঁ, 7 নাম্বার হচ্ছে ছত্রাকনাশক, টক্সিন বাইন্ডার। আমরা যারা খাবার তৈরি করি বা মুরগি তো পচা সরা বাসি বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে, সেটা হাঁস হোক মুরগি হোক, এই জন্য আপনার মুরগিগুলো কী কী করবেন, মাঝে মাঝে হচ্ছে টক্সিন বাইন্ডার দিবেন। এটা লিকুইড পাওয়া যায়, পাউডারও পাওয়া যায়। যেটা পাউডার সেটা খাবারের সাথে মিক্সার করে দিতে পারবেন যারা খাবার তৈরি করেন। আর যারা এমনিতেই যদি দিতে চান তাহলে আপনি দিতে পারবেন, যেমন 2+ বাজারে না পাওয়া যায়, হ্যাঁ, টক্সিন বাইন্ডার এবং হচ্ছে ছত্রাকনাশক এরকম পাওয়া যায়। 8 নাম্বারটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যাকে সবার আগে আলোচনা করা দরকার, তাকে সবার পরে আলোচনা করতেছি। আমরা তো ভাই বাঙালি, গুরুত্ব কম বুঝি, এই জন্য যাকে বেশি গুরুত্ব দেওয়া দরকার তাকে আমরা তাকে বেশি আরও অবহেলা করি, আর যাকে গুরুত্ব দেওয়া কম মানে দরকার নেই তাকে আমরা বেশি গুরুত্ব দিই। এটা হচ্ছে আমাদের স্বভাব। এই জন্য ওই স্বভাবটাকে নষ্ট করি না বলেই আমি গুরুত্বপূর্ণ জিনিসটাকে শেষে রাখছি, মানে আমিও তার বাইরে না। তো খামারকে জীবাণুমুক্ত রাখার জন্য ভাইরসি, জিপিসি 8, ফার্ম 38 বা পিপিএম মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এই জীবাণুনাশক দিয়ে আপনার খামারকে যদি প্রটেক্ট করতে চান, রক্ষা করতে চান, তাহলে এই জীবাণু দিয়ে স্প্রে করার কোনো বিকল্প নেই। আপনি 60 থেকে 70% আপনার খামারকে শুধুমাত্র রক্ষা করতে পারবেন এই 8 নাম্বারটা দিয়ে। এই 8 নাম্বারটা দিয়ে আপনার খামারকে 60 থেকে 70% মানে 60 থেকে 70% জীবাণু থেকে আপনি রক্ষা করতে পারবেন। বাকিটা রক্ষা করতে পারবেন ভ্যাকসিন, মেডিসিন, প্রোবায়োটিক, খাবার দাবার ব্যবস্থাপনার উপর। অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য যে 6টা উপায় বলছিলাম সেটার মাধ্যমে আপনি যেমন রক্ষা করতে পারবেন, তেমনই কিন্তু জীবাণুকে রক্ষা করতে পারবেন। এগুলো করতে হবে। বাজারে এগুলো পাওয়া যায়, দেখেন টিকা, এই যেভাবে একটা ভায়াল পাওয়া যায় কোম্পানি থেকে, যখন একটা ডোজ পাওয়া যায়, হ্যাঁ, কোম্পানিতে বিসিআর দিবে 300 ডোজের পাওয়া যায়। এটা কিন্তু আপনারা 300 ডোজ যদি পাওয়া যায় তাহলে 15 ml পানি দিয়ে আপনার গুলিয়ে এক ফোঁটা করে দিয়ে দিবেন মুরগিকে। 300 ডোজের পাওয়া যায়, 100 টাকা দাম নেয়। এই যেভাবে করে পানিটা গোলাবেন। এখন আপনারা অনেকেই সময় বলেন যে ভাই ফ্রিজ থেকে ফ্রিজে রাখি, হ্যাঁ, ভ্যাকসিনগুলোকে সবসময় ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। একটা বিষয় খেয়াল করিয়েন যে ভ্যাকসিন দিলেই যে আপনার মুরগি যে অ্যান্টিবডি বা শক্তিশালী সৈনিক তৈরি হবে এটা কিন্তু বলা যাবে না। আমার একটা ভিডিও আছে, টিকা দেওয়ার পরও কিন্তু রোগবালাই হয়। তো টিকা দেওয়ার পরও রোগবালাই হয় কেন, আমি সেইখানে বিস্তারিত বলেছি। এখানে বিভিন্ন কারণে টিকা দেওয়াটা ফেল হতে পারে, মানে কাজ করবে না বিভিন্ন কারণে। এখন সেটা সংরক্ষণের জন্য একটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি নিয়ে আসছেন একটা টিকা, যে টিকাটা ডিপে রাখলে আপনি 6 মাস রাখতে পারবেন, সেটা আপনি নর্মালি রাখছেন, 6 মাস পরে ব্যবহার করতেছেন, তাহলে হবে না। অত্যধিক গরম অত্যধিক ঠান্ডার সময় কিন্তু টিকা দেওয়া যাবে না। আপনি টিকা দিতে হবে স্বাভাবিক তাপমাত্রায়, খুব গরম নাই ঠান্ডাও নাই, এরকম পরিবেশে আপনাকে তাপ দিতে হবে, সরি টিকা দিতে হবে। এবং টিকাটা যেটা আপনি যখন গুলাবেন সেই টিকাটা অবশ্যই শীতের সময় 4-5, সর্বোচ্চ আপনি 4 থেকে 5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে, মানে 4 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। আর গরমের সময় 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু শেষ করতে হবে, কারণ কারণ সেগুলো তো ভাই জীবাণু, হ্যাঁ, ওই ভ্যাকসিন কি, ভ্যাকসিনটা হচ্ছে জীবাণু। সেই জীবাণুগুলো যখন বাইরের তাপমাত্রার সাথে যখন ব্যালেন্স করতে পারবে না তখন কিন্তু মারা যাবে। মারা যাওয়া মানে কি, ওই ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এই জন্য শীতের সময় 4 ঘন্টার মধ্যেই দিতে পারবেন, গরমের সময় 2-3 ঘন্টার মধ্যে দিয়ে শেষ করতে হবে। যদি পানিতে দিতে চান তাহলে 2 ঘন্টার মধ্যে যদি পানি খেয়ে শেষ করতে পারে। এই জন্য সকালের দিকে, রাত্রে কোনো পানি দেওয়া যাবে না। হ্যাঁ, 12টা 1টা পর্যন্ত, রাত 12টার পরে কোনো পানি দেওয়া যাবে না। সকালবেলা যখন পানি খাওয়ার জন্য লাফাবে মুরগিগুলো তখন ওই পানিতে ভ্যাকসিন দিতে হবে, যাতে করে 2 ঘন্টার মধ্যে পানি খেয়ে শেষ করতে পারে। এবং এই টিকাটা আপনারা এইভাবে করে গুলাবেন। হ্যাঁ, টিকাটার ওই ভায়ালটা যেটা ভিতরে যে ভায়াল বা ট্যাবলেটের মতো আছে, সেটা আপনারা যদি বের করে যদি বাটিতে হোক বা কোনো একটা বোতলে হোক গুলাতে পারবেন, বড় বোতলে। হ্যাঁ, ইঞ্জেকশনের মাধ্যমে পানি নিয়েও কিন্তু গুলাতে পারবেন। এইভাবে একটা সিরিজ নেবেন, সিরিজ পাওয়া যায়, এভাবে সিরিজগুলো দিয়ে আপনারা ই করবেন। অনেক সময় এরকম একটা পাত্র নেবেন, পাত্রে কিন্তু আপনারা এগুলোতে পারবেন। একটা কথা মনে রাখেন, ভ্যাকসিন যে সকল উপকরণ দিয়ে ভ্যাকসিন করবেন, যেমন সিরিঞ্জ, এরকম পাত্র, ছোট একটা পট, হ্যাঁ, ছোট একটা পট, এই যে এরকম আপনারা ওয়েট মেশিন নিতে পারেন। হ্যাঁ, এরকম যন্ত্র, ড্রপার, সিরিঞ্জ, তারপর ওই যে ছোট্ট একটা পট, হ্যাঁ, তো এরকম এই যে দেখেন পট, তারপর সিরিঞ্জ, এইগুলো কখনোই সাবান বা ডেটল বা জীবাণুনাশক দিয়ে ধুবেন না। হ্যাঁ, ধোয়া যাবে না। এগুলোকে আপনারা কি করবেন, এগুলো গরম পানিতে আপনারা যদি একটু চুবাই নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো, এবং রোদে রেখে দিবেন। জীবাণুনাশক দিয়ে যখন আপনি এগুলোকে পরিষ্কার করে দ্বিতীয়বার ব্যবহার করার জন্য রেখে দিবেন, তখন জীবাণুনাশকের যে কেমিক্যালগুলো থাকে সেগুলো কিন্তু ওর গায়ে লেগে থাকে। যখন আপনি ভ্যাকসিনটা এই পটে বা সিরিঞ্জের মধ্যে দিবেন, তখন ওই যে জীবাণুনাশকের যে কেমিক্যালগুলো, এরা কিন্তু ওই যে ভাইরাসটাকে মেরে ফেলে। মানে যে পরিমাণে ভ্যাকসিন মানে ভাইরাস থাকার কথা, জীবাণু থাকার কথা, তাদেরকে কিন্তু তাদের উপর কাজ করে মারা যায়, ফলে ভ্যাকসিনের কার্যকারিতা কমে যেতে পারে। তো এইভাবে করে ড্রপারে করে ওষুধগুলো খাওয়াবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার অটো ভ্যাকসিন গান। হ্যাঁ, যাদের অনেক মুরগি, 5,000, 10,000, 20,000 মুরগি আছে, তারা আপনারা এই ধরনের ভ্যাকসিন গানগুলো করে নিতে পারবেন। এখানে মাপ আছে, 1 মিলির একটা মাপ আছে, 0.5 এর মাপ আছে, যেটুকু যেটা আপনার দরকার আপনি ওভাবে করে ভ্যাকসিন করতে পারবেন। এখন আমরা সর্বশেষ দেখি আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়, যদি বা প্র্যাকটিক্যাল ক্লাস আমরা শিখব, আমাদের পক্সের টিকা দেওয়ার ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি ঝামেলায় পড়ি। হ্যাঁ, যেমন বিসিআরডিবি টিকাটা গুলাবেন, চোখে এক ফোঁটা করে দিয়ে দিলেন বাস। আরডিবি কী করবেন, গুলালেন 100 মিলি পানিতে 1 মিলি করে পায়ের মাংসে দিয়ে দিলেন, ওকে। আর ফাউল কলেরা 100 মিলি পাওয়াই যায়, ওইটা চামড়ার নিচে 0.5 ml করে বা 1 ml করে আপনারা ইনজেকশন করে দিতে পারেন গলার মাংসে বা ঘাড়ের মাংসে। তো এগুলোতে কিন্তু খুব একটা ঝামেলা হয় না। ঝামেলা হয় কোথায়? ঝামেলা হয় পক্সের ভ্যাকসিন দিতে গেলে, যে অনেকে বুঝতে পারে না যে কীভাবে দিবে। তো সেইটা আমরা আজকে একটু জানবো, ওই পক্সের ভ্যাকসিনটা কীভাবে দিতে হয়।
পক্সের ভ্যাকসিন দেওয়ার জন্য অবশ্যই আপনাকে যেটা সরকারি ভ্যাকসিন সেটা 3 মিলি পানি নিয়ে গুলাবেন। হ্যাঁ, কোনো একটা ছোট্ট একটা পটে বা পাত্রে গুলিয়ে, বাজারে কিন্তু বা ফার্মেসিতে কিন্তু দুই ধরনের সিরিঞ্জ পাওয়া যায়। হ্যাঁ, আপনারা যদি জুম করে দেখেন, দেখেন এখানে কিন্তু জুম করছি, দেখেন এই যে সিরিঞ্জটা বা যে সূচটা নেওয়া হচ্ছে সেখানে কিন্তু দুইটা সূচ আছে এবং সূচের আগালে ছোট্ট ছোট দুইটা গর্ত আছে। আপনি যদি কাত করে মানে বাঁকা করে যদি ওই ভ্যাকসিনের পানিটা যদি নেন তাহলে দেখবেন যে ওই ডগার মধ্যে সুন্দর করে দুইটা ছোট্ট গর্তের মধ্যে পানি ভরে আছে, মানে ছোট্ট করে, মানে শিশির বিন্দুর মতো, মানে শিশির বিন্দুতে একটু বড় হয়, ওর থেকে ছোট্ট শিশির বিন্দুর মতন এই যে সিরিঞ্জটা দেখতে পাচ্ছেন বা হচ্ছে সূচটা, এই সূচের ডগায় কিন্তু ওই পানিটা আটকে থাকে সুন্দর করে দুই ফোঁটা। আপনি কি করবেন, মুরগিটাকে উল্টো করে ধরবেন, ধরে দেখেন এই যে পাখার ডানাটার যে অংশটা, হ্যাঁ দেখবেন ডানার তো দুই সাইডে হাড্ডি থাকে, মধ্যে কিন্তু পাতলা একটা আবরণ থাকে, কিসের? চামড়ার একটা আবরণ থাকে, ওখানে কোনো মাংস থাকে না, দুই সাইডে হাড্ডি থাকে মানে পাখাতে। তো যেখানে আবরণ হিসাবে যে চামড়া থাকে সেই চামড়াতে কি করবেন, ওই সিরিজটা বা ওই সূচটাকে কাত করে নিয়ে এসে যেখানে ফুটো করবেন মানে খোঁচা মারবেন সেখানে সোজা করে ধরলে দেখবেন যে ওই খোঁচার দুইটা গর্ত থেকে দুই ফোঁটা কিন্তু আপনার ওই চামড়াতে যেখানে আবরণ আছে সেখানে পড়ে যাবে। যেখানে ওখানে ঢালবেন, যেখানে আপনি খোঁচা মারবেন সেখানেই সোজা করে ঢালবেন, ওই দুই ফোঁটা পড়ে যাবে। হ্যাঁ, টপ করে দুই ফোঁটা পড়ে গেলে ওই ফোঁটাতেই আপনি খোঁচাটা মারবেন, একবার মারবেন, ওখান থেকে কিন্তু রক্ত বের হবে। ওই রক্তটাই হলো, রক্তের মাধ্যমে পক্সের ভ্যাকসিনটা চলে যায় শরীরের মধ্যে। তাহলে আমি কি বললাম, তাহলে আপনি 3 মিলি পানি নিয়ে গোলাবেন, গোলানোর পরে আপনি এই যে সূচটা দিয়ে কি করবেন, ফোড়া দিবেন, মানে খোঁচা দিতে হবে। কোথায়? মুরগিটাকে উল্টো করে ধরে, দুজন লাগবে, হ্যাঁ, একজন মুরগিটাকে ডানাটাকে উল্টো করে ধরে অপোজিট সাইডে দেখবেন যে পাতলা একটা আবরণ পাওয়া যায়, চামড়া, হ্যাঁ, হাড্ডিতেও না মাংসতেও না, এই পাতলা আবরণে আপনি সূচের যে খোঁচাটা এভাবে মারবেন এবং সেটা অবশ্যই ওই খোঁজ মানে ভ্যাকসিনের ওই পর থেকে কিন্তু আপনাকে ভ্যাকসিনের পানিটা কিন্তু নিতে হবে না, আপনি খোঁচা দিবেন কিভাবে? তার মানে যে জায়গায় খোঁচা দিবেন সে জায়গায় এক ফোঁটা দিলেও সমস্যা নেই। আপনি যদি মনে করেন যে আমি অন্য ড্রপারে করে ফোঁটা দিয়ে রেখে দেবো, হ্যাঁ সেটাও করতে পারেন। আপনি ড্রপারে করে যে জায়গায় আপনি সূচটা ফুটাবেন সে জায়গায় আপনি ড্রপারে এক ফোঁটা দিয়ে দিলেন, ওখানে সূচ দিয়ে আপনি মানে খোঁচা মারবেন, তাহলে হয়ে যাবে। এভাবে করে পক্সের ভ্যাকসিনটা আপনি করে নেবেন।
তো এই ছিল মোটামুটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার আমাদের ক্লাসটা। তবে আপনাদেরকে আবারও রিভিউ করে দেই, 5টা উপায়ে আমরা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি। 1 নাম্বার কি টিকার মাধ্যমে, 2 নাম্বার কি ছোট থেকে তার খাবারের মাধ্যমে, উন্নত বা পুষ্টিকর খাবারের মাধ্যমে, 3 নাম্বার কি প্রোবায়োটিকের মাধ্যমে, 4 নাম্বার কি ফার্মেন্টেশন খাবারের মাধ্যমে, যদিও বা খাবারের একটা অংশ এটা, তারপর আমি স্পেসিফিকভাবে বললাম খাবারের মাধ্যমে, অর্থাৎ ফার্মেন্টেশনের মাধ্যমে। 5 নাম্বার বললাম কি পক্স বা কোনো রোগে আক্রান্ত হলে সেক্ষেত্রে আপনার হতে পারে। আর 6 নাম্বার হলো বলছিলাম কি কোনো কারণে মুরগিতে যদি কোনো কেটে যায়, ছিঁড়ে যায়, সেক্ষেত্রেও আপনার মুরগিতে বা হাঁচি কাশি দিয়েও আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যেতে পারে। তো এই ছিল মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে যে সকল উপায়গুলো আছে সেই উপায়গুলো আমি আপনাদেরকে বললাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন প্রশ্ন উত্তর পর্বের ক্লাসে আমরা ফিরে যাই।